সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে ও দেশের বাইরে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। দর্শক, রয়েছি ধাপের হাটে। হাটটি বগুড়া জেলার দুপচাঁচিয়া থানায় অবস্থিত। আর এই হাটটি বসে থাকে সপ্তাহে একদিন, প্রতি বৃহস্পতিবার সকাল দশটা হইতে বিকাল চারটা পর্যন্ত। আজকে এই হাট থেকে আপনাদের কিছু খামার উপযোগী বকনা গরুর দাম দর জানাবো। এই যে ভাইয়ের কাছে একটা দেখতেছি ফ্রিজিয়ান জাতের বকনা। আসসালামু আলাইকুম বড় ভাই, কত চাচ্ছেন? ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। কত চাচ্ছেন বকনাটা?
ফিস এখন একশো দশ হইবে বাবা,
একশো দশ। দর্শক, এক লক্ষ দশ হাজার।
বাচ্চা একশো দশ
হাটে বেচা কিনা না হলে দিতে পারবেন তো? না,
অতিরিক্ত হলে দুই এক হাজার কম হবে।
হাটে বেচা কিনা না হলে অনলাইনে দিতে পারবেন তো? ফোন নাম্বার বলে দেন, ফোন নাম্বার বলে দেন।
হ্যাঁ, একশো বার। হ্যাঁ, zero one seven one four ছয়চল্লিশ সাতাশ উনষাট।
Zero one seven one four ছয়চল্লিশ সাতাশ উনষাট। দর্শক, এই যে এক লক্ষ দশ হাজার, হয়তো দুই চার হাজার কম বেশি করে হবে। এক লক্ষ দশ হাজার, ফ্রিজিয়ান জাতের বাচ্চা। বড় ভাই কত চাচ্ছেন?
ওটা একশো পঁচিশ দাম দেবো।
একশো পঁচিশ। দর্শক, এক লক্ষ পঁচিশ হাজার চাওয়া দাম। কত হলে হবে এটা?
ওটা পনেরো হলে বিক্রি হবে, বারো হাজার হলে বিক্রি হবে,
পনেরো বারো হাজার। দর্শক, এই যে দেখেন বিশাল দেহের একটা বকনা, বারো হাজার।
বারো হাজার হলে বিক্রি হবে।
এগুলার একটু দাম দর জানান দেখি। বারো হাজার। দর্শক, এটা বারো হাজার হলে বেচা কেনা হবে। এই যে মিলন ভাইয়ের কাছে দেখতেছি। আসসালামু আলাইকুম, এটা কত চাচ্ছেন?
ভাই এটার দাম তো একশো দশ।
বেচা কেনা বলেন।
ভাই একশো পরে যেত।
একশোর উপরে। দর্শক, এই যে ছোট বাচ্চা দাম এত বেশি হওয়ার কারণ কি?
ভাই এটা হাই কোয়ালিটি ভাই,
হাই কোয়ালিটির বাচ্চা। দর্শক, এই যে মোটামুটি পার্সেন্ট ভালো আছে, এজন্য দামটা একটু বেশি। এক লক্ষ উপরে গেলে বেচা কেনা হবে বলতেছে। এই যে মিলন ভাইয়ের বকনা, এগুলা মিলন ভাইয়ের রাজু ভাইয়ের বকনা। এটা কত চাচ্ছেন?
পঁচাশি হাজার।
পঁচাশি হাজার হলে বেচা কেনা হবে।
বড় আছে
এর চেয়ে বড় দর্শক, কিন্তু দামে বেশি। দেখেন পার্সেন্টে বেশি, দামে বেশি। এটা বকনা বড় কিন্তু তাও দামে কম। পঁচাশি হাজার। এটা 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 কত হলে বেচা কেনা হবে?
ভাই, এটা একই দাম ভাই।
পঁচাশি হাজার। জোড়া পঁচাশি হাজার করে দর্শক, হয়তো আরো দুই এক হাজার কম বেশি করে দাম দর করে হতে পারে। পঁচাশি হাজার। এটা এটা এই যে ভাইজান, ভাইজান এটা এটা কত হলে হবে?
ভাই এটা একশো পাঁচ হলে বিক্রি হবে,
এক লক্ষ পাঁচ হাজার। ওটা
ওটাও একশো পাঁচ হলে বিক্রি হবে।
এক লক্ষ এক লক্ষ পাঁচ হাজার। দর্শক, এ জোড়া হচ্ছে এক লক্ষ পাঁচ হাজার করে। আহ মোটামুটি সুন্দর আছে বকনাগুলো। নাম দাম দর হচ্ছে, আহ একটু তথ্য দেই আপনাদের। জোড়া দুইটা এক লক্ষ পাঁচ হাজার করে।
দাম দর চলতেছে। মিলন ভাই ফোন নাম্বারটা বলে দেন।
Zero one seven two six zero eight five three seven four.
Zero one seven two six zero eight five three seven four. দর্শক এই যে মিলন ভাইয়ের কাছ থেকে এ ধরনের বকনাগুলো কিনতে পারবেন মোটামুটি সীমিত দামে। তবে ওনাদের কাছে সবসময় ভালো মানের বকনা থাকে। এই যে এখানে চাচার কাছে একটা দেখতেছি, বিশাল বড় একটা বকনা, কেমন দাম চাই জানার চেষ্টা করি। আসসালামু আলাইকুম, এটা আপনার নাকি? এটা আপনার? কত চাচ্ছেন?
তাও একশো পঁচিশ,
একশো পঁচিশ। কি বলে কাস্টমার?
কাস্টমার দশ বলে।
দশ হাজার। দর্শক এক লক্ষ পঁচিশ হাজার চাওয়া দাম, দশ হাজার দাম দিছে। ফ্রিজিয়ান জাতের বকনা, এগুলা অল্প দিনের মধ্যে হিটে চলে আসবে। আহ অল্প দিন গেলে এগুলা বাচ্চা হিটে হিটে চলে আসবে। দশ হাজার। দর্শক ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে লাইক করে দেবেন, চ্যানেলে নতুন দর্শক হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ফেসবুক থেকে দেখে থাকলে পেজটি ফলো দেবেন। এই যে এখানে একটা সুন্দর একটা বাচ্চা দেখতেছি, ফ্রিজিয়ান বাচ্চা। আহ, কেমন দাম চাই? আসসালামু আলাইকুম, এটা কত যাচ্ছেন? দর্শকেরা ওনার ওনার গরু না, এই যে এগুলো সম্ভবত ভাইয়ের বুক না, এগুলা সবগুলাই দাম দর চলতেছে এগুলা সম্ভবত। এই যে এই পাশ থেকে আপনাদের দু একটা বকনার তথ্য দেব। এই পাশে বকনা আছে প্রচুর। দর্শক কাদা হয়ে গেছে, আহ প্রচুর কাদা হয়ে গেছে। এই যে সোহান ভাইয়ের কাছে একটা বকনা দেখতেছি, ফ্রিজিয়ান জাতের বকনা, হিটে আসার উপযোগী। দাম দর চলতেছে দর্শক। বড় ভাই আসসালামু আলাইকুম,
ভাই ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন ভাই?
কত চাচ্ছেন বকনাটা? আলহামদুলিল্লাহ। কত চাচ্ছেন?
দাম চাইতেছি বিশ হাজার,
বিশ হাজার। কি বলে কাস্টমার, কি বলে?
নব্বই বিরানব্বই পঁচানব্বই পর্যন্ত বলছে।
নব্বই বিরানব্বই। দর্শক বিশ হাজার চাওয়া দাম, নব্বই বিরানব্বই পঁচানব্বই দাম দিছে। ফ্রিজিয়ান, ফ্রিজিয়ান ক্রস, ফ্রিজিয়ান জাতের বকনা,
একটু বড় হবে, একটু বড়। অরিজিনাল হলস্টন ফ্রিজিয়ান,
অরিজিনাল ফ্রিজিয়ান, শাহিওয়ালে মিক্স নাই।
সাইওয়াল নাই,
দর্শক এই যে
লাভি কম্বল নাই।
মোটামুটি প্রচুর বকনা আমদানি, হাটের একেবারে শেষ শেষের দিকে।
আরে আরে ভাই শোনো, এই যে পকেট মার,
কি হয়েছে দর্শক?
পকেট মারি স্যার, হাইবি বলা দেখো
বড় ভাইয়ের কাছে। বড় ভাই কত চাচ্ছেন? পঁচানব্বই হাজার। দর্শক পঁচানব্বই হাজার চাওয়া দাম। এই যে সুন্দর একটা বকনা, পঁচানব্বই হাজার চাওয়া দাম। এই যে দেখা দেখি চলতেছে দর্শক, পঁচানব্বই হাজার। এই যে এখানে সুন্দর সুন্দর বকনা দেখতেছি কিছু, দেখা দেখি চলতেছে, দাম দর হচ্ছে। এই যে ভাইয়ের বকনা এগুলা।
ভাই,
বড় ভাই আসসালামু আলাইকুম। কয়টা কয়টা আছে আর?
ভাই গরু আছে সাতটা, তো পাঁচটা থেকে দুটি আছে।
দুইটা আছে। এ জোড়া এ এটা কত যাচ্ছেন?
এটা দাম চাওয়া দাম আপনি তাহলে এক লাখ পঁয়তাল্লিশ,
এক লাখ। বেচা কিনা বলেন একবারে।
বেচা কিনা আপনি বিক্রি পঁচিশ হলে।
পঁচিশ হাজার। আর কালোটা
এটা আপনি চাওয়া এক লাখ পনেরো, এটা আপনি একশো পাঁচ পঁচানব্বই হলে বিক্রি, নব্বইয়ের উপর।
বেচা কিনা নব্বই এর ওপর। দর্শক এদের তলাবারটা দেখায়, মোটামুটি সুন্দর আছে দুইটারই। দেখেন তলাবার দেখেন। নাম্বার বলে দেন।
Number zero one seven eight four eight three four two six nine.
Zero one seven eight four eight three four two six nine. নাম বলেন।
আমার নাম মোহাম্মদ নাহিদ হাসান, বাড়ি বেরোবাসী হাট।
নাহিদ। নাহিদ ভাইয়ের কাছ থেকে এই যে এই বকনাগুলো নিতে পারবেন। মোটামুটি এক জোড়া বকনা।
বাসায় থাকবে, বিক্রি হবে না, যদি আসে কেউ নিতে পারে।
জোড়া জোড়া কেউ নিতে চাইলে কত রাখবেন?
জোড়া আপনি দুইশো দশ হলে বিক্রি হবে ভাই, এমন কোনো আলাপ হবে না।
দুইশো দশ। দুইশো দশ দর্শক, দুইশো দশ পার হতে হবে। দুইশো দশ হলে বেচা কেনা করবে, তবে হয়তো আরো দুই এক হাজার কম বেশি হইতে পারে। আপনারা যোগাযোগ করে যদি ভালো লাগে নি। তবে আপনাদের সব সময় বলি, কত হলো এটা?
বিক্রি করলাম, এটা আপনি আশি বিক্রি হয়েছে।
আশি হাজার। দর্শক এই যে এই বাচ্চাটা অস্ট্রেলিয়ান ফ্রিজিয়ান বাচ্চা, আশি হাজার দিয়ে বেচা কেনা হলো। মোটামুটি সুন্দর আছে, আশি হাজার, আশি হাজার। দর্শক সুন্দর একটা বাচ্চা, মোটামুটি আশি হাজার দিয়ে বেচা কেনা হয়ে গেল ধাপের হাট থেকে। তো দর্শক ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে লাইক করবেন, চ্যানেল চ্যানেলে নতুন দর্শক হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এগুলা বেচা কেনা হয়ে গেল, এই গাভীগুলা বেচা কেনা হয়ে গেল। ভাইজান এটা কিনলেন? কত হয়েছে? কত হয়েছে এটা? একশো। একশো। দর্শক এক লাখ দিয়ে নিয়ে গেল এটা। সুন্দর একটা বাচ্চা, এক লাখ। তো ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
দুই।